রায়পুর এলাকায় অবৈধ বালু উত্তোলনের নিষেধ নিয়ে ঝগড়ার সূত্রপাত। আমাদের নিজস্ব প্রতিবেদক মাহবুব আলম সরকার এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে বার্নার্ড সরকারকে সঙ্গে নিয়ে এবার দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা ছয় নং ঘোষগাঁও ইউনিয়ন রায়পুর নামক এলাকায় গত নয় পাঁচ দু হাজার পঁচিশ ইং অনুমান সকাল দশ ঘটিকায় ভেকু দিয়ে নিতাই নদীর বালুচর থেকে অবৈধভাবে বালু উত্তোলনে নিষেধ করেন এলাকাবাসী সহ মতিউর রহমান, পিতা মৃত শমশের আলী, সাং বল্লভপুর ইউনিয়ন এক নং দক্ষিণ মাইজপাড়া। পরবর্তীতে বালু উত্তোলন নিষেধকে কেন্দ্র করে রোজ শনিবার সকাল দশ ঘটিকায় আব্দুল মজিদ, জলিল, আব্দুল খালেক, সর্বপ্রীতা মৃত কাছাম আলী কাছু, সর্বসাং বল্লভপুর ইমান আলী, পিং তৈয়ব আলী গংসহ বিশ থেকে ত্রিশ জন ব্যক্তি নিয়ে দেশীয় অস্ত্রসহ হুমকি ধমকি দিয়েছে বলে অভিযোগ করেন মতিউর রহমান সহ এলাকাবাসী অন্যান্য আরও অনেকেই।
দশটার দিকে আমি এখানে আসি, আইসা দেখি এই বেকু দিয়া এই চরটা খুঁজে নিয়ে যাইতেছে। তখন আমি বাধা দিলে ওরা বেকু, আমি বাধা দিয়েছি বেকুলারে, বেকুলারে বাধা দিলে পরে বেকু এখানে রাইখা অনেকক্ষণ বসে থেকে পরে আবার বেকু নিয়ে গেছে গা।
কে বা কারা বাধা দিয়ে,
পরে গতকালকে রাত সন্ধ্যার সময় আমার কঠোরভাবে হুমকি দিয়েছে, আমার মারবো, মাইরা টুকরা টুকরা করে ফেলাইবো।
কে হুমকি দিছে?
এটা মজিদ গং, ওদের অনেক লোক আজকে আমার এখানে। এখন আমি নিরুপায়, আমি একলা মানুষ, সেই জন্য আমি এখানে আসি নাই। আমি ঘোষগড় বাজারে ছিলাম, তারপরে আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে নিয়ে আমি এখন আসলাম এখানে।
দেশীয় অস্ত্রের বিষয়ে আব্দুল মজিদকে মুঠোফোনের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করলে তা অস্বীকার করে বলেন, আব্দুল মজিদ অস্ত্র হাতে নিয়ে কাউকে হুমকি ধমকি দেয় নাই, তার লোকজন রায়পুর নামক এলাকায়। অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি সালাহ উদ্দিন বিশ্বাস। শনিবার দুপুরে ধোবাউড়া উপজেলার ছয় নং ঘোষগাঁও ইউনিয়ন রায়পুর নামক এলাকায় অভিযান করে বেশ কয়েকটি ড্রেজার নিতাই নদীতে ফেলে দেওয়া হয়েছে ও কিছু পাইপ ভেঙে দেওয়া হয়েছে।